আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে রেগুলার ভাতের চাউল দিয়ে ঝরঝরে খিচুড়ি রান্না করে দেখাবো। এখানে আমি হাফ কেজির মতো চাল নিয়েছি। এটা আমরা নিজেরাই ধান মাড়াই করি সেই চাল। এখানে দিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটা বেশি করে দিব, ভালো লাগবে খেতে। মুগ ডাল নিয়েছি এক কাপ মতো। সুন্দর করে মিক্স করে এখন আমি চালগুলো ধুয়ে নিব। চালগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি রসুন কোয়া করে, লবণ, টেস্টি সল্ট, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়েছি, আলু নিয়েছি। পেঁয়াজগুলো আমি একটু বড় বড় করে টুকরা করে নেব, যাতে খিচুড়ির মধ্যে ভালো লাগে আস্তে আস্তে পেঁয়াজ। প্রেশারে রান্না করব, তারপরে এরকম আস্ত থাকবে না। আর নিয়েছি এখানে হলুদ, মরিচ, মাংসের মশলা, জিরে গুঁড়া, জিরে বাটা, আদা বাটা, সবগুলো উপকরণ আমি প্রেশারের মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এটা আমি মাটির চুলায় রান্না করব প্রেশারে দিয়ে। তেলের পরিমাণ একটু বেশি দেব, যাতে খিচুড়িটা আরও ভালো লাগে। তেল কম হলে ভালো লাগে না খিচুড়িটা খেতে, বিশেষ করে আমার। সবার কীরকম লাগে আমি জানি না, তবে সবাই সবার রুচি মতো রান্না করবেন, পছন্দ মতো। আমি হাত দিয়ে একটু কষলে কষলে নেব।
এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে আবার সুন্দর করে আমি মিক্স করে দিব। শেষ মেশানো আমার। এখন আমি একেবারে ঢাকনা দিয়ে ঢেকে দেব। রান্না হওয়ার আগ পর্যন্ত আর খুলবো না, আর খোলার কোনো সিস্টেমও নেই। ঢাকনা দিয়ে দিচ্ছি। যেহেতু সেদ্ধ চালের খিচুড়ি, তিনটা চিপি দিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি প্রেশারের কুকারের নিচে একটু মাটি দিয়ে দিয়ে দিয়েছি যাতে কালিটা ভালোভাবে না লাগে, সহজেই তুলে ফেলা যায়। শেষ আমার রান্না। এখন প্রেশারের এতটাই ভাব, মোবাইলের ওই ক্যামেরার লেন্সটা একদম ঝাপসা হয়ে যাচ্ছে বারবারে, কালারটাই দেখা যাচ্ছে না। দেখেন কত সুন্দর ঝরঝরে খিচুড়ি হয়েছে। এখন আমি মিক্স করে নিচ্ছি সুন্দর করে। তবে যখন আমি বলে বেড়ে নেব তখন আরও সুন্দর কালার আসবে। এখন কালারটা সুন্দর আসছে না, বারবার ঝাপসা হয়ে যাচ্ছে বাপে। এই দেখেন কত সুন্দর কালার আসছে, ধোয়ার জন্য কালার দেখা যাচ্ছিল না। এই খিচুড়ির সাথে আমি ছোট মুরগির বাচ্চা বোনা করে নিয়েছি। আপনারা চাইলে এটা শুধুও খেতে পারেন, তাও ভালো লাগে। সাথে ডিম ভাজির সাথে তাও ভালো লাগবে, মাংসের সাথে এটাও ভালো লাগবে। তো আমি ডিম বোনাও করে নিয়েছি, সাথে আমি আবার ছোট মুরগির বাচ্চা ছিল সেটাও বোনা করে নিয়েছি। আমার হাজব্যান্ডকে দেব, খাওয়ার জন্য বসে আছে।
মুরগির এই রেসিপিটা অন্য একদিন আল্লাহ। তো ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।